All of my dear friends, welcome to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা REASONING প্র্যাকটিস করছিলাম, সেটা আমরা কন্টিনিউ করব। তাহলে সরাসরি প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নে কি বলছে? Aranya during the time of sunset started walking toward the opposite side of the sun and then turns right. দেখো, ডিরেকশন ডিস্টেন্স থেকে আমি যত ধরনের প্রবলেম করেছি তাতে আমরা দুটো কনসেপ্ট শিখেছি। একটা হচ্ছে শ্যাডো কনসেপ্ট, যেটা ছায়া দিয়ে কোশ্চেন চাই, আর একটা হচ্ছে এদিকে গেল এদিকে গেল এত কিলোমিটার গেল কোন দিকে মুখ করে আছে। বাট এই কোশ্চেনটা কিন্তু দেখো একটা মিক্সচার, শ্যাডো মানে ডাইরেক্টলি তুমি শ্যাডো বলতে পারবে না, বাট শ্যাডো কনসেপ্ট এখানে কাজে লাগছে এবং সাথে সাথে আমরা জেনারেল যে প্রসেসটা শিখেছি তোমাকে কিন্তু দেখো এখানে যে প্রথমে বলেছে during the time of sunset started walking toward the opposite side of the sun, এটা কিন্তু ডাইরেক্টলি বলতে পারতো যে ওয়াকিং টুয়ার্ড the eastern, মানে ইস্টার্ন সাইড, ডাইরেক্টলি কিন্তু তোমাকে বললো না। এটা থ্রু চেক করে নিল যিনি কোশ্চেনটা করছেন, এটা থ্রু তোমাকে চেক করে নিল যে শ্যাডোর যে কনসেপ্টটা আছে সেটা তোমার ক্লিয়ার আছে কিনা বা সেটা তুমি জানো কিনা। তোমাকে কিন্তু ডাইরেক্টলি যদি বলতো ইস্টের দিকে যাচ্ছে, then the question will be easy for you. তাহলে দেখো প্রথমে কি বলছে, Aranya during the time of sunset. Sunset মানে কি? সানসেট মানে সান আছে ওয়েস্টে, সান যদি ওয়েস্টে, সান আছে ওয়েস্টে মানে ছায়া পড়বে এদিকে, ঠিক আছে। তাহলে Aranya during the time of sunset started walking toward the opposite side of the sun. তাহলে সূর্য এখন ওয়েস্টে, সানসেটে মানে ওয়েস্টে আছে তো, তাহলে opposite side of the sun মানে ও অরণ্য কিন্তু হাঁটছে ইস্টের দিকে। এটুকুই, এটাই জাস্ট এই ট্রিক্সটা ধরতে পারলে বাকি অঙ্কটার মধ্যে আর কোনো ব্যাপার নাই। দেন হি টার্নস রাইট, এখান থেকে রাইট হলো, এখান থেকে আবার রাইট অ্যাগেন বলেছে। তাহলে যখন মুখটা উপরের দিকে থাকে তখন ওর রাইট এটা, কিন্তু যখন মুখটা নিচের দিকে থাকে তখন ওর রাইট হয়ে যায় এটা। In which direction is he facing now, এদিকে মুখ করে আছে মানে কোন দিকে? ওয়েস্টের দিকে মুখ করে আছে। তাহলে option B will be the correct answer. বোঝাতে পারলাম? প্রথম বাক্যটার মধ্যে ট্রিক কি ছিল ওটা ধরতে পারলে আর প্রশ্নটার মধ্যে কিছু ছিল না। নেক্সট, এ মানে ইন্টু, ডি মানে প্লাস, জি মানে একটা কিছু দেওয়া আছে, তাহলে একটা আমাকে মান বের করতে বলেছে। কিসের মান? 7 A 4 D 4 A 3 G 2, 7 A 4 D, 7 A 4 D, 4 A 3 G 2, 4 A 3 G 2। চলো, 7 এ মানে ইন্টু, 4 ডি মানে প্লাস, 4 এ মানে ইন্টু, 3 জি মানে মাইনাস 2। তাহলে খুব ইজি, 7 4 হচ্ছে 28, 4 3 12 মাইনাস 2, তার মানে কত হচ্ছে 28 প্লাস হচ্ছে 10, মানে আনসার কত হবে? 38, option B. দেখো এই অঙ্কগুলো খুব ইজি, বাট একটা এক্সাম হলে কি হয়, তাড়াহুড়ো করতে যায়, হয়তো এরপরে 4 একটা এ মিস হয়ে গেল বা একটা ডি মিস হয়ে গেল, বা আমি যেটা এখানে বলেছি আমি উল্টোটা পুট করে দিলাম, মানে তাড়াহুড়ো করতে গেলে এই অঙ্কগুলো ভুল হয়, বাট ঠান্ডা মাথায় করতে গেলে এগুলো ভুল হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে? চলো নেক্সট ক্যালেন্ডারের প্রশ্ন। If 3 days before yesterday was Wednesday, আমি সব সময় বলেছি এই ধরনের প্রশ্নগুলো এরম লাইন ধরে করবে, ভুল হওয়ার কোনো চান্স নেই। এটা হয় টুডে, ঠিক আছে, টুডের আগে হয় ইয়েস্টারডে, এটা হয় টুমোরো, এইটুখানি ছক তো আমরা সবাই জানি। নেক্সট কি বলেছে, if 3 days before yesterday was Wednesday, তাহলে টুডে ইয়েস্টারডে এর 3 ডেজ বিফোর মানে 1 2 3, এটা হচ্ছে ওয়েডনেসডে। তাহলে এটা যদি ওয়েডনেসডে হয় তাহলে এটা হলো থার্সডে, ওয়েডনেসডে থার্সডে, এটা হলো ফ্রাইডে, মানে ইয়েস্টারডেটা হচ্ছে কি স্যাটারডে, তাহলে টুডে হচ্ছে সানডে, তাহলে টুডে যদি সানডে হয় তাহলে টুমোরো কি হবে, সানডের পর হবে মানডে। এরপর বলছে what will be 2 days after tomorrow, tomorrow দুদিন পরে, তাহলে একটা যদি হয় তোমার হচ্ছে মানডে, তাহলে টুয়েসডে, একটা হচ্ছে ওয়েডনেসডে, তাহলে কি অ্যান্সার হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল ওয়েডনেসডে। দেখো কত ইজিলি আমরা সলভ করতে পারলাম, এগুলো ভুল হওয়ার আর কোনো চান্স নেই এভাবে যদি করো। নেক্সট আজকে শেষ প্রশ্ন, আজকে শেষ প্রশ্নে কি বলছে দেখো, যদি কোনো মাসের চতুর্থ দিন মঙ্গলবার হয়, 4 তারিখ মঙ্গলবার হচ্ছে, মাসের 4 তারিখ হচ্ছে কি, কোনো মাসের 4 তারিখ মঙ্গলবার হয়, তাহলে সেই মাসের 24তম দিনের 3 দিন পর কি বার হবে? যা, তাহলে 4 তারিখ মঙ্গলবার, তাহলে আগে আমাকে তো 24তম দিন পর্যন্ত পৌঁছতে হবে। তাহলে 4 তারিখ যদি মঙ্গলবার হয় তাহলে 11 তারিখ মঙ্গলবার, 18 তারিখ মঙ্গলবার, আমরা জানি 7 দিন পর পর একই বার আসে, তাহলে 11 18, 18-র সাথে 25, তাহলে 25 তারিখ মঙ্গলবার। তাহলে আমাকে 24তম দিন বলেছে, তাহলে 25 তারিখ যদি মঙ্গলবার হয় তাহলে 24 তারিখ নিশ্চয়ই সোমবার হবে, 24 তারিখ নিশ্চয়ই সোমবার হবে। 24তম দিনের 3 দিন পর, তাহলে মঙ্গল বুধ বৃহস্পতি, 3 দিন পর কি বার হবে? বৃহস্পতিবার হবে। So option A will be the correct answer. ঠিক আছে, তাহলে দেখো এগুলো আমার কেন এত তাড়াতাড়ি হচ্ছে, একটাই কারণ, সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা যে যত বেশি পরিমাণে করবে সে কিন্তু তত তাড়াতাড়ি এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে সক্ষম হবে। ঠিক আছে, যাই হোক আজকে এত দূরই ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে প্রত্যেকদিন রেগুলার এই ধরনের ভিডিও পেতে, অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করবে নিডি পিপুলদের কাছে। Thank you.